আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন বছরের শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আমরা অলরেডি কিন্তু দুই হাজার চব্বিশ সাল শেষ করে ফেললাম, জানি না নতুন একটি বছর শেষ করে ফেলেছি, কিন্তু পুরাতন একটি ওল্ড ইয়ার আমরা শেষ করে ফেলেছি। তো আসলে আমরা এই দুই হাজার চব্বিশ সালে কতটা পুণ্যের কাজ করলাম এবং কতটা খারাপ কাজ করলাম, এটা কিন্তু একটু জাস্ট অ্যানালাইসিস করে দেখবেন। এই ভিডিও যখন আমার ভিডিওটা দেখবেন তখন একটু ভেবেচিন্তে দেখবেন যে কতটা পজিটিভ কাজ করলাম আর কতটা নেগেটিভ কাজ করলাম, এটা ভেবে আর নতুন অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে শুরু করুন আর নতুনভাবে, যেন অন্যের কেন অন্যায় না করে ভালো কিছু করা যায় এবং সৎ উপায়ে ব্যবসা কীভাবে করা যায় সেটা থিঙ্কিং করেন। আর যারা ভাই প্লিজ এখনও পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না তাদের জন্য রিকোয়েস্ট করবো ভাই, আসুন ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। তো প্রিয় দর্শক, আজকে একই জানুয়ারি দুই হাজার পঁচিশ, কিছুদিন বলতে খুব কষ্টই হবে, চব্বিশ বলে বলে অভ্যস্ত হয়ে পঁচিশ বলাটা একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। তো চলুন যাওয়া যাক। সালামু আলাইকুম। কত কত?
ওয়ালাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ও আচ্ছা, দেখ দেখ সমস্যা নেই।
আচ্ছা ঢাইলে নেই। হ্যাঁ ভাই, বাজার একটু কম ভাই, বাজারে মানে রসুনও নাই, লেয়ার লোকও নাই।
আচ্ছা, কত কত নিচ্ছেন?
এখন হাটে আইছি, আল্লাহ ফজরের নামাজ পড়ে আইছি, আল্লাহ রিজি রোজগারের মালিক আল্লাহ।
রসুন নাই, লেওয়ার লোক নাই। যাই হোক আলহামদুলিল্লাহ। কত এই কুচিটা কত?
এন আল্লাহ ভাই একশো দশ কয়জন দিবিলা ভাই, ন্যায্য দাম লিছে একশো বিশ টাকা, মানে মানে গাছ, হ্যাঁ হ্যাঁ গাছ আলা।
একশো বিশ টাকা কেজি না? একশো চল্লিশ না?
আচ্ছা আসেন, চার কেজি চার তেরো ছয়শোর বেশি
এটা কার? কেমন আছে? কত? ওয়ালাইকুম সালাম। কত করে বলতে চাচ্ছে?
আজ পঁচানব্বই টাকা বলছে, একশো পঁচানব্বই।
পঁচানব্বই, একশো পঁচানব্বই টাকা। চার্জ করতে গেলাম দুইশো টাকা।
হ্যাঁ,
আরে
এটা দুই কম আশি টাকা বলে গেল।
দুই কম আশি টাকা না, আশি টাকার হচ্ছে না। আচ্ছা দেখ, তো দেখি প্রিয় দর্শক যখন আসছে আমরা অ্যানালাইসিস করে দেখবো কি অবস্থা। একবারে দেড়শো টাকা বললেন না ফাটারা? প্রিয় দর্শক দেড়শো টাকা কেজি। কত ঠিক দিচ্ছেন?
আমি দিছি হলে একশো আশি টাকা কেজি।
একশো আশি টাকা কেজি না? আচ্ছা আচ্ছা, এটা একটা ছোট দেখতে পাচ্ছি আমরা, ছোট সাইজের, এটা সাতের নিচে ডাইরেক্টলি বলতেছে ভাই। আমরা বাজারে প্রচুর পরিমাণ রসুন কম দেখতে পাচ্ছি এবং মানুষও কম দেখতে পাচ্ছি। তো দেখি এখনো কি পরিমাণ মানুষের ঘরে রসুন আছে সেটাও আমরা দেখাবো ইনশাল্লাহ। প্রিয় দর্শক একবারেই রোহিঙ্গা রসুন এটা, এটা বলতেছে একশো টাকা কেজি বলতেছে। কত বলছে? একশো চল্লিশ টাকা কেজি। প্রিয় দর্শক এখানে একটা আমরা ছোট রসুন দেখতে পাচ্ছি, এটা কত বলছে আজকে ভাইয়া? সাড়ে ছয় হাজার টাকা না? প্রিয় দর্শক মোটামুটি রসুনটা ভালোই, কিন্তু আজকের বাজারটা চাষ করে তুলনায় অনেকটাই কম দেখতে পাচ্ছি আমরা।
বাজার বেশি তো
ভাই এখনো বাসায় কি পরিমাণ রসুন থাকতে পারে ধারণা?
ভাই, কার সিকি পার্সেন্ট তো থাকবে, এটা তো ধার
মানে এখন একশো পার্সেন্ট বিশ থেকে পঁচিশ পার্সেন্ট আছে বলেন কি?
পঁচিশ পার্সেন্ট আছে
আর এলাকায় রসুন কেমন হয়েছে আপনাদের?
প্রচুর পরিমাণে।
তো সামনে কি আশা করতেছেন?
সামনের আশা ভাই, আমরা তো আশা করি, আশা তো ভালোই করি।
আশা তো ভালোই করি, এখন আল্লাহ কি করে।
হ্যাঁ
তবে ইন্ডিয়া ইন্ডিয়ান রসুন যদি না আসে দুই হাজার না বেটা, সালামু আলাইকুম। এ কি অবস্থা, কি অবস্থা?
ভাই এখন মোটামুটি কুয়া বেচলু কেবল গা বিক্রি করলাম একশো আশি টাকা।
কত করে বিক্রি করলেন? একশো আশি টাকা। এইটা এইটা একশো, প্রিয় দর্শক একশো আশি টাকা।
হ্যাঁ,
হায় রে কি দাম ছিল রে।
এখন একটু কম, ওই একশো আশি বিরাট।
এটা একই তো না? চাষ করে তুলনায় কি দাম একই আছে না একটু কমছে?
না বেশি আছে, একটু বেশি আছে,
পাঁচ কোষা একটু বেশি।
চাষ করে কোয়া একটু বেশি আছে না?
একটু বেশি আছে দাম।
আচ্ছা আচ্ছা, thank you. প্রিয় দর্শক আমরা যেটা লক্ষ্য করতে পারছি যে যে কোয়া রসুনটা একটু মোটামুটি ভালো যাচ্ছে, যেটা লক্ষ্য করা যাচ্ছে এবং যেটা বলতেছে। এখানে যা দেখতে পাচ্ছেন আপনারা, এখানে ছোট ছোট ব্যবসায়িকরা ব্যবসা করে এবং কিনে আবার বাজারে বিক্রি করে তারা। আমরা অনেক সকালে একটা বড় ব্যবসায়িক পেয়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছো? কোন রসুন নিয়ে আসছো তুমি? এই রসুন, এইটা দাম বলছে কত টাকা বলছে?
সাড়ে সাত।
সাড়ে সাত না? প্রিয় দর্শক এই রসুনটা দেখতে পাচ্ছেন বড় সাইজের, যেটা একসময় দশ হাজার টাকা বিক্রি হতো, আজকে এটা সাড়ে সাত হাজার টাকা বলছে। সাড়ে সাত না ভাই?
হ্যাঁ, ওটা সাড়ে ছয়,
সাত লাখ দিবে আমার দেবে তাই দাও।
সাত হাজার দুইশো কম।
সাত হাজার দুশো কম না?
হচ্ছে দশ হাজার, একটু
Hi, how are you?
I'm fine.
তাহলে খুশি হবি নি, বুঝছেন?
By the way, at the time I will ask you how much money per kg or forty kg of garlic.
Yes. I see today's uh, per kg garlic are sale uh, two thousand taka, uh, two hundred taka, sorry, two hundred taka.
Two hundred taka,
And at this moment, our uh, market uh, uh, crisis uh, garlic, so uh, the farmers do not uh, uh, sell their uh, garlic. And you know, uh, it is the dust time uh, to for the garlic. Uh, so the farmer do not uh, come to market enough insufficient. And I see our uh, uh, senior businessman, he is very famous and he is very honest. He uh, buy many garlic today and he uh, buy the small garlic.
small garlic
Yes, I know he uh, buy it uh, seven thousand two hundred taka per month.
seven thousand two hundred taka per forty kg.
Yes, one hundred eighty taka per kg.
Yeah yeah, thank you very much, thank you very much.
Okay, thank you.
So all the best. আসসালামু আলাইকুম।
Walaikum assalam.
আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত বলছে বাবা আজকে এটা?
সাড়ে
সাড়ে সাত হাজার। তো দাম আগের মতোই আছে? আগের মতোই আজ দাম
আগের মতো আর কম।
একটু কমে গেছে না? ও আচ্ছা আচ্ছা, এটা কি দাম বলতেছে? সাড়ে সাত হাজার বল। দর্শক বাজারের পরিস্থিতিটা দেখতেই পাচ্ছেন, একবারে খোলামেলা আকার। দেখি। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আরে কুয়ার বাজার মেলা বেশি ভাই।
আজ কুয়ার কি অবস্থা? মেলা বেশি না?
হ্যাঁ, চাষ করার তুলনায় বেশি,
চাষ করে তোলা নাকি বেশি? দশ টাকা বেশি। কিন্তু বড় রসুনটা দেখতে পাচ্ছি না, বড় রসুন তো আগের মতোই।
বড় হন তো আরো বেশি ভাই, নাই শেষ।
হ্যাঁ দ্রুত শেষ।
আপনি আরো সকালে আসেন।
আরো সকালে আসবে, এত সকালে, তাও আরো সকালে।
হ্যাঁ,
কত বিক্রি হলো?
কত বলছে ভাইয়া? একশো সত্তর টাকা। আর এর ভালো কোয়ালিটিটা একশো আশি টাকা না? প্রিয় দর্শক, যেটা লক্ষ্য করা যাচ্ছে অল্প রসুন আসছে কিন্তু দ্রুতই বিক্রি হয়ে যাচ্ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। কি আসসালাম, কেমন আছেন?
আছি বাবা।
আজকে বাজারে কি অবস্থা? আজকের ভালো না খারাপ?
আজ বাজার কালকির চেয়ে মেলা বেশি,
একটু বেশি না? যাই হোক, রসুন দ্রুত শেষ হয়ে যাচ্ছে দেখতেছি,
কালকির চেয়ে পনেরো টাকার মধ্যে বেশি কেজি।
দশ টাকা পনেরো টাকা বেশি না? আচ্ছা আচ্ছা, thank you. আচ্ছা, এই আকর রসুনও
হ্যাঁ, বাইরে সবই বাড়ে।
সব সব দাম বাড়ছে।
সব দাম বাড়ছে না কিছুটা?
নয় হাজার গেছে উপরে একটা নয় হাজার, নয় হাজার, নয় হাজার।
কত বিক্রি হয়েছে? নয় হাজার। ওরে বাবা রে বাবা, মানে একটাই না? আচ্ছা আচ্ছা, thank you. এখানে আমরা কিছু আচ্ছা, আসসালামু আলাইকুম।
ভাই আমি তুমি তুমি স্লিপ দাও, তুমি স্লিপ দাও, তুমি তুমি পাবে। হ্যাঁ, এই কুয়া সাইড সাইড দিছে, বস্তা বস্তা সকাল যে কজন ভাঙিছে।
হুম, একশো তিয়াত্তর টাকা বলতেছেন না? প্রিয় দর্শক, একশো তিয়াত্তর টাকা বলতেছে। দেখেন রসুনগুলো মানে একটু ভালো, যার জন্য একবারে ঘিরে ধরেছে। তো দেখা যাক কতদূর পর্যন্ত যায়। তো প্রিয় দর্শক, যেটা লক্ষ্য করা যাচ্ছে দ্রুতই শেষ হয়ে যাচ্ছে। তো দেখি সর্বোচ্চ বড় রসুনটা কি দাম যাচ্ছে। এখানে একটা আমরা ছোট সাইজ দেখতে পাচ্ছি মাঝারি, কি দাম বলছে আজকে এটা?
সাড়ে সাত।
সাড়ে সাত না? নিয়ে আসছেন?
না, এক মন নাই, কম আছে।
তো আজকে তো সকাল সকাল থেকে রসুন ফুরায় যাচ্ছে, এটা কি দামটা একটু বাড়ছে টাড়ছে নাকি?
হ্যাঁ বাড়ছে, কোয়ার দাম খুবই বেশি।
বেশি না?
হ্যাঁ।
আর এই রসুনের দামটা স্বাভাবিক, মানে একটু ইয়া হয়েছে।
স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা, thank you. তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন একেবারে ফাঁকা হয়ে গেছে। তো আমি যদি সহজভাবে শেষে বলি কোন রসুনটা কি যাচ্ছে, দেখুন ছোটটা আমরা ছয় হাজার থেকে শুরু করে প্রায় ছয় হাজার সাতশো আটশো পর্যন্ত দেখা যাচ্ছে, যদি কোয়ালিটি ভালো হয় তাহলে। আর <clears throat> সাত হাজার, সাত হাজার তিনশো চারশো পর্যন্ত বাজার দেখা যাচ্ছে এবং সর্বোচ্চ যেটা আট হাজার পর্যন্ত বাজার বর্তমানে আজকের বাজারটা যাচ্ছে। এবং হাই কোয়ালিটি একটা রসুন শুধুমাত্র নয় হাজার টাকা বিক্রি হয়েছে। তো মানুষের বক্তব্য অনুযায়ী যেটা আমরা লক্ষ্য করলাম কিছুটা দাম বেড়েছে।
কত?
বড় রসুনটা কি দাম বলছে এটা?
সাড়ে নয়, আট হাজার বেশি।
আঠারো বললেন, ঘোরানি পেছনে ডাইরেক্ট আঠারো।
হ্যাঁ।
দর্শক, এটা আট হাজার টাকা বলছে, না দিলে নয় হাজার না। সো প্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।